হ্যালো বাংলাদেশ, সবাইকে শুভেচ্ছা। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এসেছি আপনাদের সঙ্গে একটা লং ভিডিও নিয়ে, আপনারা দেখবেন এবং বেশি বেশি ভালোবাসা দিয়ে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। তবে হ্যাঁ, যেহেতু ভিডিওটা লং তাই প্লিজ কেউ স্কিপ করে যাবেন না এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। শুরু হয়েছে আমার স্কুল পেন্টিংয়ের কাজগুলো। আর এখানে যে কাজটা আজকে আমরা করছি এটা হচ্ছে ওপরের সেলিংয়ের কাজটা। আর সেলিংয়ের কাজের জন্য কিন্তু অবশ্যই একটু পরিশ্রম বেশি করতে হয় এবং এখানে কষ্টটাও বেশি আছে, যার কারণে। আর আজকে যে কাজটা করছি এটা হচ্ছে একটা বাগান বিলাস। এই বাগান বিলাস আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি। যেহেতু পুরোটা সিলিং জুড়ে শুধু বাগান, ফুল এবং লতা পাতা হবে, সো সেই জন্য প্রথমে আমি ডালগুলো দিয়ে নিচ্ছি। আর ডালগুলোর জন্য আপনাকে কিন্তু অবশ্যই খয়েরি এবং একটু কালো মিশ্রণ করে সুন্দর করে বানিয়ে নিতে হবে। তারপর দেখুন শুরু হয়েছে আমার ডাল দেওয়ার পালা শেষ। এখন আমি শুরু করে দিয়েছি পাতার কাজগুলো। আর পাতার অংশ কিন্তু অবশ্যই আপনাকে সবুজ এবং লাইট শেড ধরে ধরে আপনাকে দিতে হবে। যদি এটা করতে চান তাহলে দেখবেন আপনাকে একটু সময় বেশি লাগবে, কিন্তু কাজটা অনেক সুন্দর হবে। ওই যে কথাই বলে সুন্দরীর পূজারী সবাই, তাই তো সুন্দরীর পূজা করতে আমিও চলে আসি মাঝে মাঝে আপনাদের সঙ্গে এই ভিডিওগুলোকে দেখানোর জন্য এবং শেয়ার করার জন্য। দেখুন সুন্দর করে কিন্তু, তবে কি জানেন, আমি যে কাজটা যখন করছিলাম তখন কিন্তু আমি সুন্দর করে গান গাচ্ছিলাম, যদি আমি গানটা দিতে পারবো না। ফুলের রাজ্যে এইভাবেই নতুনদেরকে স্বাগতম জানানো হয়, কারণ বাচ্চারা এখান থেকে দেখে দেখে ফুল আঁকানো শিখবে এবং তারা সুন্দর করে দেখবে এবং এটা নিয়ে তারা মজা করবে, কারণ তারা এখান থেকে কিন্তু কালার চিনতে শিখবে, কোনটা কোন কালার, কীভাবে পাতার ডিজাইনটা হয় এবং কী করে পাতা ড্রয়িং করতে হয়। এই জন্য প্রথম ধাপটা প্রায় আমি শেষ করে ফেলেছি। তো দ্বিতীয় ধাপটা যাওয়ার আগে অবশ্যই আপনাদেরকে আরেকবার সুন্দর করে স্বাগতম জানিয়ে নিচ্ছি। এই দেখুন চলে এসেছি কিন্তু আমি দ্বিতীয় ধাপে। আর দ্বিতীয় ধাপে এসে কিন্তু আমি লাল কালার ফুলগুলো আমি দিচ্ছিলাম। আর হ্যাঁ, এখানে কিন্তু কিছু অংশ ফুলটা কিন্তু গাছের সঙ্গে লেগে আছে, আর বাকি অংশগুলো আমি সুন্দর করে ছড়িয়ে ছিটে চারদিকে করে দিয়েছি। কারণ এটা এই জন্য দিয়েছি যে সবগুলো ফুল কিন্তু গাছে থাকে না, কিছু কিছু ফুল কিন্তু গাছ থেকে ঝরে পড়ছে, এটাই বোঝানোর জন্য এটাকে দেওয়া হয়েছে এখানে। আর হ্যাঁ, লাল রংটা কিন্তু বাচ্চাদের সবচেয়ে বেশি প্রিয় এবং এখান থেকে এরা শিখতে পারে। বিলাসের এই রাজ্যে যখন বাচ্চারা নিচ থেকে খেলাধুলা করবে এবং পড়াশোনা করবে তাদের কিন্তু মনটাও ভালো থাকবে, কারণ তারা ফুল দেখতে দেখতে কিন্তু তারাও একটা ফুলের মতোই পবিত্র এবং সুন্দর ভবিষ্যতে তারা পা রাখবে। এই ভবিষ্যৎকে সুন্দর করে ধরে রাখার জন্য রঙের গুরুত্বটা অনেক বেশি। আর এইভাবেই বাচ্চাদেরকে শিক্ষা দেওয়া হয় এবং তারা এখান থেকে শিখে যায় এবং রং সম্পর্কে পরিচিতি পায় এবং এই পরিচিতি নিয়েই তারা পরবর্তী জীবনে রং নিয়ে তারা বেড়ে উঠতে পারে। বরাবরের মতোই কিন্তু আমি আমার লং ভিডিওতে একটা করে প্রশ্ন রেখে যাই। আমি আজকে একটা প্রশ্ন আমাদের কাছে রেখে যাচ্ছি, সেটা হচ্ছে আমি যে পেন্টিংটা করছি এটার নাম আমি কি দিয়েছিলাম, এটা কি বিলাস, এটা আপনাদেরকে জানাতে হবে এবং ফার্স্ট কমেন্ট যার হবে তার জন্য অবশ্যই একটা আকর্ষণীয় পুরস্কার থাকবে, সেটা হচ্ছে তার এখনো ছবি। সবাই ঝটপট করে আমার ভিডিওটি সুন্দর করে দেখবেন এবং মনোযোগ সহকারে শুনবেন। পরবর্তীতে কিন্তু আমি সুন্দর করে ফুলের মাঝে মাঝে আমি নীল নীল যে বল বল ফোটা এটা আমি দিয়ে নিচ্ছিলাম, কারণ এটা দেওয়ার কারণেই হচ্ছে যে ফুলের মাঝে একটা নীল অংশ থাকলে দেখতেও সুন্দর লাগে আর সেটাকে মনোরঞ্জনও করে। শেষের পথে প্রায়। আর দেখুন এই হলো তার ফাইনাল রেজাল্টের কিছু অংশ আমরা দেখাবো। এই দেখেন সুন্দর করে চারিদিকে যে অংশগুলো ছিল আমি সবগুলোতে কিন্তু এরকম ছড়িয়ে ছিটিয়ে ফুল এবং পাতাগুলোকে দিয়ে দিয়েছি, যাতে আমার জায়গাটা ফুললি মেকআপ হয়। এই হলো কাজটির ফাইনাল রেজাল্ট, দা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের কাছে শেয়ার করা হচ্ছে। দেখুন সিলিংয়ে যদি এরকম কাজ আপনারা করাতে চান অথবা আপনাদের নিজ বাসভবনে school panting থেকে শুরু করে অফিসে যে কোনো জায়গায় এরকম কাজ করতে চাইলে অবশ্যই সরাসরি আমার ইনবক্সে যোগাযোগ করবেন অথবা আমার কমেন্টে এসে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারেন। তো সবাইকে পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের মতো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর হ্যাঁ, কুইজের উত্তরটা কিন্তু দিতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, টাটা।